বক্তামিরে আপনাদের স্বাগত। আমি আমিরুল। রাজ্যে খুন ধর্ষণ একটি নিত্যদিনের ঘটনা হয়েছে তৃণমূল রাজত্বে, এবং মজার বিষয়, এখন খুন ধর্ষণ শুধু সাধারণের মধ্যে সীমাবদ্ধতা নয়, এমন জায়গায় গিয়ে পৌঁছেছে এখানে তৃণমূলীরা তৃণমূলীদের উপরই আক্রমণ করছে। গোষ্ঠীদ্বন্দ্ব অনেক দিন থেকেই চলছে এবং সেটা প্রকাশ্য গুলি চলাচলিও চলছে। গ্রামগঞ্জে এগুলো আমরা প্রায় দেখে এসেছি। কলকাতার বুকে গুলি চলাও আমরা কয়েকদিনের মধ্যেই দেখলাম, উপনির্বাচনের দিনে আমরা দেখতে পেলাম। এবং কসবা, কলকাতার বুকে কসবাতে কাউন্সিলরের উপর আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা, এবং যে জায়গাটা কসবার খুব পশ এরিয়া, অ্যাক্রোপলিস মলের কাছে, কাউন্সিলরের বাড়ি এবং মন্ত্রীর বাড়ি দুজনে পাশাপাশি, দুজনে শোনা যায় নাকি বিজনেস পার্টনারও। এই পরিস্থিতিতে কি ঘটে চলছে, কসবারই বাসিন্দা শতরূপ ঘোষ টিভি ক্যামেরার মুখে অনেকগুলি প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আবাস যোজনা যে দুর্নীতি সেটাও উল্লেখ করেছেন, অনেক কিছুই করেছেন। শুনে নেওয়া যাক কসবার বাসিন্দা সিপিএম নেতা শতরূপ ঘোষের মুখ থেকে। চলুন শুনে নেওয়া যাক।
হাজার ডাক্তারের সঙ্গে বৈঠক, ফুটবল টুর্নামেন্ট বাতিল করে স্বাস্থ্য শিবির। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে কি এটা আরেকটা ডায়মন্ড মডেল?
দেখুন, হতে পারে ওনার একটাই মডেল রয়েছে, কোনো ডায়মন্ড মডেল কোনো প্ল্যাটিনাম মডেলের ব্যাপার নেই, ওনার একটাই মডেল রয়েছে, চুরির মডেল। পশ্চিমবাংলার সবচেয়ে বড় চোর, আজ থেকে 1-1.5 বছর আগে যাকে নিয়ে মানে চায়ের দোকানে বাজি ধরা হচ্ছিল যে ভাইপো এই উঠবে, এরকম ঘটনা ঘটেছিল। ভোরবেলা রাহুল গান্ধীর বাড়ির সকাল 6টার সময় কলিং বেল বাজছে, রাহুল গান্ধী ঘুম থেকে উঠে ভাবছে বোধহয় দুধওয়ালা পেপারওয়ালা এসছে, দুধ দিতে পেপার দিতে, দরজা খুলে দেখছে অভিষেক ব্যানার্জি দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে বলছে যে আমাকে যদি যে কোনো দিন ইডি সিবিআই অ্যারেস্ট করবে, আপনারা ইন্ডিয়া জোটের পক্ষ থেকে একটু আমার গ্রেপ্তারির বিরোধিতা করবেন তো। এই যার অবস্থা হয়ে গেছিল, এটা ইঁদুরের মতো দৌড়ে বেড়াচ্ছিল গ্রেপ্তারি এড়াতে। কোথায় কি কথা হয়ে গেল, কি বোঝাপড়া হয়ে গেল, কি সেটিং হয়ে গেল জানি না। ও এখন ফুটবল টুর্নামেন্ট বাতিল করে স্বাস্থ্য শিবির করছে, স্বাস্থ্য শিবির বাতিল করে ফুটবল টুর্নামেন্ট করছে, যাকে নিয়ে ইডি সিবিআই ফুটবল খেলার কথা। এরপরে কিছু মানুষ, আমরা কদিন আগে শিশু দিবস পেরিয়ে এলাম, এরপরে যারা যারা আমাদেরকে বোঝানোর চেষ্টা করবে যে ভাইপোর সঙ্গে বিজেপির কোনো সেটিং নেই, তাদের সবাইকে শিশু দিবসের শুভেচ্ছা।
বীরভূমে কাজল শেখ ও অনুব্রত মণ্ডল মুখোমুখি হবে। বীরভূমে সঠিক কম্বিনেশন এখনো হাতড়ে বেড়াচ্ছে তৃণমূল। কাজল আর অনুব্রত দুজনেই পারফর্মার, দুজনকে এক টিমে কি আদৌ ফিট করা যাবে?
দেখুন, পারফর্মার যেটা বলা হয় বা বলছেন, পারফর্মারটা কিসের পারফর্মার, কি পারফর্ম করেছেন? পারফর্ম এইটা করেছেন যে বিরোধী শূন্য পুরসভা পঞ্চায়েতের ভোট করতে পেরেছেন। ওখানে ভোট হবে, কোনো সিপিএম সমর্থক সিপিএমকে ভোট দিতে পারবে না, কোনো তৃণমূল সমর্থক তৃণমূলকে ভোট দিতে পারবে না, কোনো বিজেপি সমর্থক বিজেপিকে ভোট দিতে পারবে না। তার কারণটা হচ্ছে ভোটটাই ওখানে হবে না। এইটা হচ্ছে ওদের পারফরমেন্স। আর তার বিনিময়ে ওরা কিভাবে বালি থেকে শুরু করে গরু থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে অবাধে স্মাগলিং। গরু এবং শিক্ষার কোনো তফাৎ নেই পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলায় যা মাঠের গরু তাই ছেলে মেয়েদের শিক্ষা, সব তৃণমূল বিক্রি করবে। সুতরাং দেখুন, ওরা দুজন একসাথে তৃণমূলের বৈঠকে থাকবে কি থাকবে না সেটা বড় কথা নয়, ওদের দুজনের একসঙ্গে জেলখানায় থাকার কথা ছিল, সেইটা কবে হবে, আদৌ হবে কিনা এইটা আমরা জানতে চাই।
তাহলে বীরভূমের তৃণমূলেই তো টিম ভাগ করে খেলা হচ্ছে, তাহলে বাকিরা কি করছে?
তারা বলতে পারবে তারা কি করছে। যারা যখন টিম ভাগ করে খেলা হয়, তৃণমূল কংগ্রেসটা হচ্ছে অনেকটাই বিয়ের বাড়িতে, এখন তো বুফে সিস্টেম হয়ে গেছে, আগে যেরকম বিয়ের বাড়িতে ব্যাচ সিস্টেমে খাওয়া হতো অনেকটা ওরকম, একটা ব্যাচের খাওয়া হয়ে যেত, তারা উঠতো, পরের ব্যাচ খেতে বসতো, তাদের উঠলে আবার তারপরের ব্যাচ খেতে বসতো। তৃণমূল অনেকটা ওরকম, ওই যে বলে না পিসির তৃণমূল, ভাইপোর টিম, নতুন তৃণমূল, পুরনো তৃণমূল, ওদের হচ্ছে এরকম ব্যাচ সিস্টেম। একটা ব্যাচের খাওয়া হয়ে যাবে, উঠবে, তারপর পরের ব্যাচ বসে আবার বালির টাকা খাবে, সে উঠবে, তারপরের ব্যাচ বসে কয়লার টাকা খাবে, সে উঠবে, তারপরের ব্যাচ বসে আবার চাকরির টাকা খাবে। এরকমভাবে তৃণমূল কংগ্রেসে কেউ কেউ এখন টাকা কামাচ্ছে, কেউ কেউ বসে আছে, আমাদের টার্ন আসলে এবার আমরা টাকা কামাবো।
মাত্র দুদিন আগে মুখ্যমন্ত্রী নিজের পুলিশের ঢালাও সুখ্যাতি করেছেন, তারপরেই কসবায় গুলি, পঞ্চায়েতের প্রধানের সঙ্গে দু তিনজনের অস্ত্রধারী পুলিশ আইনশৃঙ্খলা সামলাবে নাকি নেতাদের বডিগার্ড হবে?
দেখুন, আমি তো দেখলাম কালকে সকালবেলায় তৃণমূলের এক এমপি বলছেন যে ট্যাব কেলেঙ্কারির টাকা যারা খেয়েছে তাদেরকে গুলি করে দেওয়া উচিত। বিকেলবেলায় দেখলাম তৃণমূলের একজন নেতাকে একজন গুলি করতে চলে গেল। জানি না এমপি সকালবেলা নির্দেশই কার্যকর করা হচ্ছিল কিনা, আমি সেসব বলতে পারবো না। কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি, আইন শৃঙ্খলার আপনি কি আশা করবেন? আজকে একটা লোককে তার দিকে বন্দুক তাক করা হচ্ছে, তাকে গুলি করার চেষ্টা করা হচ্ছে, 24 ঘন্টা কাটতে চললো, এখনো মুখ ফুটে বলতে পারলো না যে আমাকে অমুক গুলিটা করছে। এমনকি সিপিএম এর বিরুদ্ধে দোষ দিতে পারলো না, এমনকি বিজেপিকে অভিযুক্ত করতে পারলো না, কেননা নিজেও জানে যে সিপিএম এটা করতে যায়নি, বিজেপি এটা করতে যায়নি, আর যে করতে গেছে তার নাম যতদিন তৃণমূলে আসি মুখে আনতে পারবো না, গুলি খেতে হতে পারে কিন্তু তার নাম মুখে আনতে পারবো না। এই যদি এখন ওদের অবস্থা হয়ে যায় যে মার খেতে গিয়েও কে মারছে, গুলি খেতে গিয়েও কে গুলি করছে তার নাম মুখে উচ্চারণ করতে পারছে না, তাহলে সেই দলকে কি বাঁচাবে পুলিশ, আর পুলিশ কি আইন শৃঙ্খলা সামলাবে? এখানে পুলিশের কাজ তৃণমূল কংগ্রেসের ছোট বড় নেতাদেরকে রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করা ছাড়া পুলিশের আর কোনো কাজ নেই পশ্চিমবাংলায়।
ভরসন্ধে কাউন্সিলরকে প্রায় পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলির চেষ্টা, জনপ্রতিনিধি নিরাপদ নন কলকাতায়। জনগণ কিভাবে নিরাপত্তা নিয়ে আশ্বস্ত হবেন?
জনগণ তো পশ্চিমবাংলায় প্রথম কথা নিরাপদ নয়। পশ্চিমবাংলায় যা খুন, সন্ত্রাস, ধর্ষণ হচ্ছে তা অতীতের সমস্ত নজিরকে ছাপিয়ে যাচ্ছে। কিন্তু এই যে কসবার ঘটনা নিয়ে আপনারা জানেন, এই সুশান্ত ঘোষকে 2021-এর বিধানসভা ভোটের আগে তৃণমূলের একটা বৈঠকে জাভেদ খানের লোকেরা মেরে হাসপাতালে ভর্তি করে দিয়েছিল। কদিন আগেও কসবাতে সুশান্ত ঘোষের সঙ্গে লিপিকা মান্নার গোষ্ঠীর সংঘর্ষের জন্য রাত্রিবেলা গোলাগুলি বোমাবাজি চলেছে, কিছু লোক গ্রেপ্তার হয়েছিল, কিছু লোককে পুলিশ আজ পর্যন্ত স্পর্শ করেনি। এই ঘটনাগুলো ওইখানে একটা কসবার মতো একটা জায়গা, যেখানে গত দেখুন আমি জন্ম হয়েছে বড় হয়েছি কসবায়, আমরা আমাদের বাবা কাকাদের মুখে শুনেছি একসময় নাকি কসবা খুব অশান্ত ছিল 7-এর দশকে, এমনকি 8-এর দশকের শুরুর দিক পর্যন্ত কিছু ঘটনা ঘটেছে। তারপরে বড় আকারে কসবা এই ধরনের ঘটনা একমাত্র আমাদের পার্টির এক নেতাকে ওখানে গুলি করে মারা হয়েছিল, গুরুপদ বাগচিকে 2000 সালে। তাছাড়া এবং তাকেও যারা মেরেছিল ওই সময় বিরোধীদের মদতে, তাদের বিচার হয়েছিল, সারা আজীবন মানে তারা সাজাপ্রাপ্ত হয়েছিল। তার বাইরে কসবায় মানুষ শান্তিতে বসবাস করতো। এবং গতকাল এই ঘটনা যেখানে ঘটেছে, অ্যাক্রোপলিস মল সংলগ্ন ওই চত্বরটা, ওখানে এখন মানে কলকাতা শহরের সবচেয়ে মানে যাকে বলে পশ এলাকাগুলোর মধ্যে অন্যতম হয়ে গেছে এখন। সেই এলাকায় যদি এরকম ঘটনা ঘটতে পারে, রাজ্যের একজন, এবং ওখানে খালি কাউন্সিলরের বাড়ি নয়, পাশের বাড়ি রাজ্যের একজন মন্ত্রীর, যিনি কিনা আবার ওই কাউন্সিলরের সম্পর্কে বিজনেস পার্টনার, সুতরাং তার সেই এলাকায় যদি এরকম ঘটনা ঘটতে পারে, কোনো ভয় নেই ডর নেই, সন্ধ্যাবেলা কেউ এসে, এর দুটো মানে হয়। এক, এটা ওই কাউন্সিলরের নিজের সাজানো একটা অর্কেস্ট্রেশন, যে কারণে 24 ঘন্টা প্রায় কাটতে চললো, কিন্তু এখন অব্দি নিজে মুখ ফুটে বলতে পারলেন না যে আমাকে অমুক মারার চেষ্টা করেছে, কাউকে অভিযুক্ত করতে পারলেন না, ওনার নিজেরই এটা একটা সাজানো একটা ইয়ে, যে কারণে পিস্তল তাক করা হয় কি বন্দুক তাক করা হয়, কিন্তু ট্রিগার চাপা হয় না, গুলি চলে না। আর না হলে সত্যি সত্যি ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এমন অবস্থা যে তৃণমূল তৃণমূল কাটাকাটি করবে, তোরা মানে মারবি মারবি মরবি মরবি যা পারিস কর, কিন্তু ওদের জন্য যে সাধারণ মানুষ ওখানে শান্তিতে বসবাস করতে চান নিজের পরিবার নিয়ে, তার আজকে বাড়ির সামনেটা এখন একটা মানে যুদ্ধক্ষেত্র হয়ে গেছে।
নিজের লোকসভা কেন্দ্রে বা ফুটবল টুর্নামেন্ট বন্ধ করে চিকিৎসকদের নিয়ে কর্মসূচি, নিজের লোকসভা কেন্দ্রে হেলথ ক্যাম্পের পরিকল্পনা, আরজিকর আবহে অভিষেকের এই উদ্যোগ। তবে কি আরজিকর কাণ্ডে শাসক দলে যে মুখ পুড়েছিল সেখান থেকে বেরিয়ে আসার ক্ষেত্রে এটাই ভরসা অভিষেকের?
আসলে কি বলুন তো, মুখে যদি মুখ পোড়াটা কি ধরনের মুখ পোড়া, কারোর যদি মুখে একটুখানি মানে সূর্যের তাপে ট্যান পড়ে যায়, তাহলে একটুখানি শুনেছি নাকি শশা ফসা দিয়ে একটুখানি বরফ টরফ ঘষে সে ট্যানকে তোলা যায়, কিন্তু কারোর যদি মুখ একেবারে আগুনে ঝলসে যায়, তাহলে সেই মুখ আর সাবান মেখে ফর্সা করা যায়, সেই মুখ আর সাবান মেখে পরিষ্কার করা যায় বলে শুনিনি। আরজি করে তৃণমূল কংগ্রেসের যে চরিত্র বাংলার মানুষ দেখেছে, ওদের মুখটা সূর্যের আলোয় পড়েনি, বিদ্রোহের আগুনে ওদের মুখ পুড়েছে। ও মুখে যতই সাবান মাখুক আর যতই মুখে ফেস ওয়াশ মাখুক, ও কোনো কিছু করেই ওদের পোড়া মুখ আর লোককে দেখাতে পারবে না। মানুষ চিনে গেছে এরা খালি চোর নয়, নিজেদের চুরিকে ঢাকার জন্য এরা ধর্ষণ করে খুন করাতে পারে এমন অমানবিক ক্রিমিনাল এরা।
বীরভূমের কোর কমিটির বৈঠকে যদিও অনুব্রত আর কাজল শেখের দ্বন্দ্ব চরমে আছে, তবে কোর কমিটির বৈঠকে এই দুই হেভিওয়েট নেতার একসাথে হওয়া তাহলে কি বীরভূমের রাজনীতির মানচিত্রে বিরোধীদের চাপে ফেলবে?
দেখুন, একটা কি বলুন তো, একদল মানুষ একটা জায়গায় জড়ো হয় দুটো ক্ষেত্রে, যদি এক সেখানে যদি কোনো আদর্শ থাকে, দুই যদি সেখানে মধু থাকে। তৃণমূল কংগ্রেসে পয়সা ইনকামের এমন একটা মধু আছে, এরা একে অপরের বিরুদ্ধে গালাগাল দেবে, ঝামেলা করবে, সব কিছু করবে, তারপর আবার যখন ইনকামে টান পড়বে বাপ বাপ বলে সব এক জায়গায় চলে আসবে। এই সুশান্ত ঘোষ, জাভেদ খান, কসবা, এদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট সুবিদিত, সবাই জানে কি গোলাগুলি চলেছে, কি হয়েছে। আবার এদেরকেই কখনো দেখি একসঙ্গে এমএলএ কাপ কাউন্সিলর কাপ করছে, আবার দুদিন পরে শুনি এমএলএর লোক কাউন্সিলরকে ধরে কেলিয়েছে আর কাউন্সিলরের লোক এমএলএকে ধরে গালাগাল দিয়েছে। সুতরাং এদের কখন ভাব কখন আড়ি এরাই জানে। পয়সা একটু কম হলেই এদের আড়ি, আবার যখন টাকার সাপ্লাই শুরু হয়ে যায় তখন আবার ভাব হয়ে যায়। সুতরাং এগুলোকে আমরা সিরিয়াসলি নিচ্ছি না। আমাদের কাছে একটা রাজনৈতিক লড়াই মানে হচ্ছে কাজল শেখ, অনুব্রত মণ্ডল দুজনের হাত থেকেই বীরভূমকে রক্ষা করে বীরভূমের মানুষের বীরভূমে প্রতিণত করা, ওটাকে পরিণত করার লড়াই, বীরভূমের মানুষের হাতে বীরভূমকে তুলে দেওয়ার লড়াই।
আচ্ছা, আবাস নিয়ে একের পর এক অভিযোগ, তালিকা নিয়ে ক্ষুব্ধ খোদ তৃণমূলের উপপ্রধান পুরুলিয়াতে। অভিযোগ, যোগ্য ব্যক্তিদের বঞ্চিত করা হয়েছে, যারা ছৌ শিল্পী তাদেরই বঞ্চনা। শাসক দল যেখানে লোকশিল্পীদের জন্য একের পর এক প্রকল্প করছে, সেখানে আবাসে তারাই কিনা ব্রাত্য।
দেখুন, লোকশিল্পীরা ব্রাত্য, ক্ষেত মজুর ব্রাত্য, তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে হাঁটা গরিব মানুষ ব্রাত্য, যিনি তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে হেঁটেছেন তিনিও ব্রাত্য। খালি তৃণমূল কংগ্রেসের নেতাকে যে পয়সা দিয়ে আসতে পেরেছে তার নামে আবাস উঠবে। এবং দেখুন, গোটা বাংলা জুড়ে আজকে এটা প্রথম নয়, গত 7-8 বছর ধরে আমরা দেখছি গ্রাম বাংলার বাস্তবতা, মানুষ মহাজনের কাছ থেকে চড়া সুদে টাকা ধার নেয়, 40,000 টাকা 50,000 টাকা চড়া সুদে ধার নিয়ে আগে তৃণমূলকে টাকাটা দিয়ে আসতে হয়, তবে তার আবাসের লিস্টে নাম ফাইনাল হবে, না হলে যার নাম একে ছিল তার নাম 40 নম্বরে চলে যাবে। এই মহাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে তৃণমূলকে দিয়ে আসার পরে আপনার চেক তৈরি হয়ে আসবে, যতদিনে চেক আসবে ততদিনে আপনার ধারের অঙ্ক মানে এই চড়ার ইন্টারেস্ট বেড়ে প্রায় আবাসের টাকা সমান সমান হয়ে গেছে। ওই টাকা আবার মহাজনকে শোধ দিয়ে যতটুকু টাকা বাকি থাকবে তাই দিয়ে একটা লোক বড়জোর ছাদে কতগুলো টালি বসাতে পারে। এই হচ্ছে পশ্চিমবাংলার আবাস প্রকল্পের বাস্তবতা। এখানে ছৌ শিল্পী বলে আলাদা কিছু না, যে কোনো খেটে খাওয়া মানুষই এখানে ব্রাত্য।
নৈহাটির নির্দল প্রার্থীকে খুনের হুমকি ফোনে, ভোটে দাঁড়ানোর কারণেই এই হুমকি বলে অভিযোগ। ভোটে প্রতিদ্বন্দ্বিতা করলেও পড়তে হবে কোপে।
পশ্চিমবাংলাতে এই ঘটনা ঘটেছে, এই যে আরজিকর নিয়ে এত কথা, পশ্চিমবাংলা আপনারা জানেন এই ঘটনা ঘটেছে, বিরোধীদের হয়ে কেউ প্রার্থী হয়েছে বলে তাকে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে তাকে শাস্তি দেওয়া হয়েছে, তথাকথিত শাস্তি দেওয়া হয়েছে তৃণমূলের বিরুদ্ধে প্রার্থী হওয়ার জন্য। কোনো মহিলা নমিনেশন তুলতে গেছেন বলে প্রকাশ্য দিবালোকে মানে 15-20টা লোককে দাঁড় করিয়ে ক্যামেরা মোবাইল চালু করে তার গা থেকে তার শাড়ি খুলে তাকে মাটিতে ফেলে মারা হয়েছে। এই নৈহাটিতে কদিন আগে আরজিকরের ঘটনার প্রতিবাদে নাগরিক মিছিল হচ্ছিল, কোনো বিরোধী দলের মিছিল নয়, নাগরিক মিছিল হচ্ছিল। সেখানে তৃণমূল কংগ্রেসের লোকেরা মিছিলে ঢুকে মহিলাদের ব্লাউজ ছিঁড়ে দিয়েছিল। যেখানে এই অবস্থা চলতে পারে, সেখানে বিরোধী দলের প্রার্থী বা নির্দল প্রার্থী হওয়ার জন্য হুমকির সামনে পড়তে হবেই, এ তো জানা কথা, এর নতুন কি আছে? বীরভূমে তো এই জিনিস আমরা দেখেছি যে তৃণমূলের বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়েছে বলে তৃণমূলের নেতাকে খুন করে দিয়েছে অনুব্রত মণ্ডল।
ট্যাবে একের পর এক দুর্নীতি দানা বাঁধছে, এপিসেন্টার হয়ে উঠেছে চোপড়া। জামতারা গ্যাংয়ের মতোই এখানে সাইবার ক্রাইম সক্রিয় হচ্ছে, ধরপাকড়ও হয়েছে, কিন্তু স্থায়ী সমাধান না থাকায় কি বাড়বাড়ন্ত হচ্ছে এই দুষ্কৃতীতে?
দেখুন, কোনো জামতারা গ্যাং ফ্যাং বলে কিছু নেই, এখানে হচ্ছে Kalighat gang, Camac street gang. তাদের জন্য যে কোনো যেরকম বালি চাকরির দুর্নীতি হয় সেরকম ট্যাব দুর্নীতি হয়। এবং আপনাদেরকে বলছি, ট্যাবের টাকাগুলো পশ্চিমবাংলার অ্যাকাউন্টে না ঢুকে বিহারে ঝাড়খণ্ডের অ্যাকাউন্টে ঢুকছে, তার একটা মাত্র কারণ হচ্ছে যাতে কদিন তদন্তের নামে একটু লোক দেখানো ন্যাকামি করে পুলিশ বলে দিতে পারে যে অন্য রাজ্যে দুষ্কৃতীরা পালিয়ে গেছে, শেল্টার নিয়েছে, অন্য রাজ্য থেকে অপারেট করা হয়েছে, অতএব আমরা কাউকে খুঁজে পাচ্ছি না, কেস ক্লোজ হয়ে যাবে। ওই টাকাগুলোকে নিয়ে তৃণমূলের লোকেরা সুখে শান্তিতে ওই টাকাগুলোকে ভোগ করবে। তার জন্য টাকাগুলোকে ওই বিহার ঝাড়খণ্ডের গল্প শুনিয়ে টাকাগুলোকে ওখানে জমা করা হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে একেবারে সরকারি শিক্ষা ব্যবস্থার ভেতর থেকে এই লিকেজ হয়েছে। একজন স্কুলের হেডমাস্টার কি গোটা স্কুল কর্তৃপক্ষ, তার কাছে খালি ভিউ মোডে সে ওয়েবসাইটটা দেখতে পারে যে কোন কোন ছাত্রের কাছে টাকা যাচ্ছে ট্যাবের ইত্যাদি, তার খালি ভিউ মোড, তার এডিট করার ক্ষমতা নেই। ওটা করার ক্ষমতা যাদের আছে তারা সরকারে বসে আছে, তারা শিক্ষা দপ্তরে বসে আছে। সুতরাং একেবারে শিক্ষা দপ্তরের সরকারের ভেতরের এটা দুর্নীতি, এটা কোনো জামতারা নয়নতারার ব্যাপার নয়, এটা একেবারে কালীঘাট ক্যামাক স্ট্রিটের গ্যাংয়ের দুর্নীতি এটা।
শুনলেন সিপিএম নেতা শতরূপ ঘোষ, কসবার বাসিন্দা, উনি কি বললেন। আমাদের রাজ্যে শাসক দলকে প্রশ্ন করা হলে তারা বলবে আইন আইনের পথে চলছে। আইন কেমন আইনের পথে চলছে আমরা 2011-র পর থেকে দেখে আসছি। অর্থাৎ একটি কথা বলে, একটু বাইট দিয়ে মিথ্যা কথা বলে আবার একটা নতুন ঘটনা চলে আসবে, এই ঘটনা চাপা পড়ে যাবে। বিচার কেউ এই রাজত্বে পেয়েছে বলে মনে হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।